গাইস, তো তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ দেখাতে চলেছি। আমার ছেলের birthday হয়েছে, মানে জন্মদিন। তো আজকে আমরা ছোটোখাটো birthday পালন করছি, তো তোমরা সাথে থাকবে, দেখতে পাবে। আর দেখো কেকটা কাটা হয়ে যাচ্ছে। দেখো ও হয়েছে আমার ছেলে, তোমাদেরকে এতদিন দেখাই নাই। আর আমিও সাথে আছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। ওরা হয়েছে তার বন্ধু বান্ধব। আর কেকটা যে যে কাটছে ও হয়েছে আমার ছেলে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেকটা কাটা হয়ে গেছে। তো দেখো আমার ছেলে আমাকে খাওয়াচ্ছে। দেখো আমার ছেলে আমাকে কেকটা খাইয়ে দিয়েছে আর সবাইকে খাওয়াচ্ছে। তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর ও ও হয়েছে আমার ভাগ্নি, আর হয়েছে আমার ভাইপুত। তো তোমাদেরকে আমি সবকে দেখাচ্ছি। আর ওই যে সামনে একটা বাচ্চা নিয়ে এসেছে, ও হচ্ছে আমার ভাই। আর দেখো আমার ভাগ্নি কেকটা দিয়ে দিয়েছে আমাকে, বলছে নিয়ে যাও। আমি বললাম সবাইকে খাইয়ে দাও, বলছে না একবারে খাওয়াবে, এখন না। তো দেখো আমি কেকটা নিয়ে যে চলে যাচ্ছি। আর আশীর্বাদ বাকি রয়েছে। ওই যে আমার ছেলে এসেছে, দেখো সবাই বড়িয়ে দিয়েছে ওকে, ওর মুখটাকে পুরো ফেস কাটিং বদলিয়ে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলেটাকে, তোমাদেরকে দেখাই নেই, এর জন্য দেখাচ্ছি তোমাদেরকে। ছোটোখাটো একটা birthday পার্টি করলাম আমরা। আর এখন আশীর্বাদ দিয়ে দেবো আমার ছেলেটাকে, তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। তো দেখো আমার ছেলেটাকে বসছে, বললাম বসতো। এখন আমরা ওকে আশীর্বাদ দিব, তোমরা সাথে থাকো, দেখবে। আর আশীর্বাদ করবে যে তো আমার ছেলে শরীর সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তোমরা আশীর্বাদ করো। দশ না পাঁচ না, আমার একটাই ছেলে। তো তোমাদেরকেও বলছি আজকে জন্মদিনে তোমরা আশীর্বাদ করো আমার ছেলেটাকে। আর ও আমি আশীর্বাদ দিয়ে দিচ্ছি আমার ছেলেকে। দেখো তো আমার ছেলে বলছে তুমি তো আশীর্বাদ করছো, কিন্তু আমাকে তো কিছু দিচ্ছ না কেন? দেখবে কি বলে। দেখো আমাকে বলছে টাকা দিচ্ছ না কেন। দেখো আমাকে বলছে ও টাকা দিলাম, আশীর্বাদ কেন করছো তো? আর ও হয়েছে ওর বোন, ওকে আশীর্বাদ করছে। আর ওর মামাও চলে এসেছে, ও হয়েছে আমার ভাই। দেখো ও ক্রিম লাগিয়ে দিচ্ছে ওর মুখে। তখন দেখবে আমার ভাই আশীর্বাদ করবে, ওর মামা আশীর্বাদটা দিয়ে দিচ্ছে। আর বলছে আশীর্বাদ কেন করছিস, টাকা দিচ্ছিস না।
আর ছোট্ট বাচ্চাটা দেখো, সবগুলা দুব্বা দিয়ে আমার ভাই আশীর্বাদ দিচ্ছে বাগনাকে, সব দুব্বা দিয়ে দিয়ে দিচ্ছে, সব দুব্বা দিয়ে দিয়েছে আশীর্বাদ। বলছে টাকা দিচ্ছে না কেন, সবাই খালি আশীর্বাদ দিচ্ছে, ওকে কেউ টাকা দিচ্ছে না। দেখো ওর আশীর্বাদ দেওয়া হয়ে গেছে, ওখান কে জানি দেবে, ওর বাবাও আসবে। তোমার বাবাকেও তোমরা দেখো না এবার হয়তো, আজকে তোমার বাবা, ওর বাবাকে তোমাদেরকে দেখাবো। আমার ভাই নাচছে দেখেন। তোর বাবা চলে এসেছে, দেখো বললাম একটু শার্ট লাগিয়ে আসো, তো শার্ট লাগিয়ে আস এসছে। দেখো ওর বাবা এখন আশীর্বাদ দিবে ওকে। তো আমরা এসেছি তিন ফ্যামিলি, আমরা দুইজন আর আমার ছেলে। দেখো ওর বাবা আশীর্বাদ করছে, বাবাকে বলবে তুমি আশীর্বাদ করছো আমাকে টাকা দিচ্ছ না কেন। আর বেলুনগুলো ছুটে পড়ে যাচ্ছে, বেলুনগুলো ফাটানো হয়ে যাবে। দেখো দেখো দেখো, এই ফাটানো হয়ে গেছে, সবাই মিলে ফাটাচ্ছে। ওর বাবার আশীর্বাদ দেওয়া শেষ হয়ে গেছে, বেলুনও ফাটানো হচ্ছে। সবাই বেলুন ফাটানোর জন্য ব্যস্ত, ওদিকে ওরা ভিডিও করছে। ওর কাকি চলে এসেছে, দেখো ওর কাকি আশীর্বাদ দিয়ে দিচ্ছে। তো ওর কাকি মোটামুটি একটা টাকা দিবে। সবাই খুব আনন্দ করছে। তো ওই দেখো ওর কাকি আশীর্বাদ করিয়ে টাকা দিচ্ছে, ও খুশি হয়ে গেছে। আর ও বোনটা বাকি রয়েছে আশীর্বাদ দেওয়ার জন্য। ওর মাথার মধ্যে সব ধান দুব্বা পড়ে গেছে, ওই জন্য ঝাড়ছে। তো ওই দেখো আমি পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে। দেখো কতগুলো বাচ্চা এসেছে, দেখতেই পাচ্ছ। সবাইকে তোমাদেরকে দেখালাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ছেলেটাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাই।